একবক্ররুদ্র সহিত বগলামুখী দেব্যৈ স্বাহা।
ও বগলা যে কখন ওর জিভটাই টেনে ধরবে ও তো জানে না। এসব নিয়ে ছিনিমিনি ছেলে খেলা করছে তো। বগলা যখন খেপে গিয়ে জিভটাকে টেনে বার করবে, ওর যে লাগাম ছাড়া জিভ, যা ইচ্ছে তাই যখন বলে যাচ্ছে, এইসব তন্ত্রক্রিয়া এবং যজ্ঞ উল্টো দিকে ঘুরে আসে। কে মিথ্যাচার ফাঁস করছে?
আপনারা আগুন তো জ্বলছিল
পরিষ্কার ছবিতে সমস্ত জায়গায় দেখা যাচ্ছে। প্রত্যেক বছর এই নাটকটা নাবন্তা হয়। একদিনকে গোটাটা রান্না করতে বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে, গোটা একটা রান্না ব্লক করতে বলুন তো, একটা ভোগ। ভোগের কী কী নিয়ম আছে মমতা ব্যানার্জি জানে, ওর গোটা পরিবারে কেউ জানে? মমতা ব্যানার্জি দীক্ষা নিয়েছে? যারা যারা ভোগ রান্না করছিল তারা কেউ দীক্ষিত? কার দীক্ষিত? কি মন্ত্রে দীক্ষিত বলুক তো?
না? বেশ,
দীক্ষা ছাড়া ভোগ রান্না করার অধিকার নেই, অধিকার নেই, করা যায় না। যে মা দুর্গাকে এরকম ছুঁড়ে ছুঁড়ে ফুল দিচ্ছে, নকুলেশ্বর মন্দিরে এরকমভাবে বেলপাতা আর আকন্দ ফুলের মালা ছুঁড়ে দিচ্ছে,
কদিন আগে কালীঘাটে একটা মমতা বন্দ্যোপাধ্যায় চরনাম,
এরকমভাবে চরণামৃতকে মা কালীকে ছুঁড়ে দিচ্ছে, সে কালী পুজো করার নাটক করছে। কোনো সত্যিকারের শিরদাঁড়াযুক্ত কোনো হিন্দু ব্রাহ্মণের পুরোহিত ওর বাড়িতে তো পুজো করাই উচিত নয়। ব্রাহ্মণ সমাজ ওকে বয়কট করার ডাক দিচ্ছে না কেন? ব্রাহ্মণের শিরদাঁড়া কোথায় গেল? যে বামুন সমাজ এত ভয় পেত নাকি ব্রাহ্মণ্যবাদ ব্রাহ্মণ্যবাদ বলে সবাই চেঁচায়, তো সেই বামুনদের ব্রাহ্মণ্যবাদটা কোথায়?
কাল মহাসভার হয়তো যোগ্য হলো, মায়ের যোগ্য
আরে যা খুশি হচ্ছে যজ্ঞ করুক, যজ্ঞ ওরকম একটা আগুন জেলে নি, তার মধ্যে ওরকমভাবে ইয়ে ছুঁড়ে দেওয়া মানে যজ্ঞ হয়ে গেল। অত সস্তা যজ্ঞ হওয়া, অত সস্তা। প্রাচীন ঋষি পরম্পরার ভারতবর্ষ ঋষিদের বর্ণিত নিয়ম কানুন শ্রদ্ধা ভক্তি, এ কি ছেলে খেলা?
না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা বলেন হিন্দু বিরোধী, কালকে দেখলেন না পুজো?
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী তো, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী ছিলেন, হিন্দু বিরোধী আছেন, হিন্দু বিরোধী থাকবেন।
দেখেননি পুজোটা?
পুজো করলে তো হিন্দু হিন্দু একেবারে প্রো হিন্দু হওয়া যায় না। তাহলে দুর্গাপুজো বন্ধ হলো কেন কাংলা পাহাড়িতে? তাহলে গাড়ির নিচে মা দুর্গার মূর্তি ভাঙার ইয়ে পেলো কারা, সাহস পেলো কারা? বিভিন্ন মন্দিরে গিয়ে এরকমভাবে গোমাংস ছুঁড়ে রাখা হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা কারা করছে? তার দলের নেতার এরকম হিন্দু ধর্মের সম্বন্ধে, দেবদেবীর সম্বন্ধে এরকম উল্টোপাল্টা কথা বলার সাহসটা কোথায় পাচ্ছে?
এত শব্দবাজি ফাটাবেন না, শব্দবাজি ফাটাবেন না,
কোনটা নাটক? শব্দবাজি ফাটবে কি ফাটবে না সুপ্রিম কোর্ট সেটা ঠিক করবে। এবং দিল্লির মুখ্যমন্ত্রী এটা দেখিয়েও দিয়েছে যে বাজি ফাটানো সুপ্রিম কোর্টের কাছ থেকে গিয়ে সে আদেশটাকে আদায় করে নিয়ে আসা।
শব্দবাজিতে আপনারা ফাটাবেন কেন? পরিবেশ দূষণ হচ্ছে।
পরিবেশ দূষণ শব্দবাজিতে হয় যখন নিউ ইয়ার্সে সাবে বারাতে তো এগুলো মনে পড়ে না, নিউ ইয়ার সেলিব্রেশনের সময় তো মনে পড়ে না, তখন এগুলো কোথায় যায়, এরা কোথায় থাকে? আর যাদের এই শব্দবাজিতে খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, তারা Park Circus, Metiabruz, Rajabazar, Khidirpur, Gulshan colony, Martinpara, এখানে গিয়ে বাড়ি নিয়ে থাকতে পারেন না কেন? ওখানে তো এগুলো কিছু হয় না, ওখানে থাকতে পারেন না কেন? সেন কোম্পানির অপেরার নাটকগুলো প্রত্যেক দিন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরোয়, খুব কষ্ট হয়েছিল, তাদের এই কষ্টটা ঈদের সময় কোথায় থাকে? তাদের এই কষ্টটা নিউ ইয়ার্সে কোথায় থাকে? এই শ্বাসকষ্টটা?